এই যে ফেসবুক, ইউটিউব খুললেই নানান ধরনের রেসিপি, এই রেসিপি, সেই রেসিপি, অনেক কিছু চলে আসে। আর একটু শীত পড়ার সাথে সাথেই শুরু হয়ে গেল বিভিন্ন ধরনের চায়ের রেসিপি। কিছু পারুক আর না পারুক, ফেসবুক আর ইউটিউবে আসলে সবাই একদম বিজ্ঞ হয়ে যায়। এমনও রেসিপি আছে যেগুলো ফলো করলে মানে খাবার মুখেই তোলা যায় না। এই যে মনে করেন আমি আজকে ক্যারামেল চা বানাচ্ছি, ক্যারামেলটা করেই যখন চা পাতাটা দিয়ে দিলাম তখনই হলো এই মজার কাণ্ডটা। পানি দেওয়ার সাথে সাথেই ক্যারামেল আর চা পাতা জমাট বেঁধে পাতিলের সাথে আটকে গেছে।
কি হলো? নাকি এরকমই হবে?
এটা হয়ে গেল চা সন্দেশ, চা কি ছানার সন্দেশ। এভাবে করে চা খেতে হয়। যারা চা খোর, যারা পাগল, উন্মাদ, এখন হয়ে গেছে কফি।
তারপর সব রকমের ইনসাল্টকে ইগনোর করে চা পাতাটা ছেঁকে নিয়ে দুধ মিশিয়ে দিলাম। এখন দেখেন কত সুন্দর ক্যারামেল চা হয়ে গেছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মজার এই চাটা বানালাম। চাটা কিন্তু খেতে খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। তবে যাই হোক, আমি কিন্তু আর কোনোদিনও এই ক্যারামেল চাটা ট্রাই করব না, আমার নর্মাল চাই ভালো লাগে। চা খেয়ে চলে আসলাম আমার বারান্দায়। কিছু শাক হয়েছে, শাকগুলো তুলতে হবে। খুব ভোরের দিকে যখন হালকা হালকা রোদ পড়া শুরু হলো তখনই বারান্দায় এসে আমি শাকগুলা তুলে নিয়েছি। ভালো লাগছিল এটা ভেবে যে নিজের হাতে লাগানো কোনো কিছু, মানে আমার নিজের হাতে লাগানো গাছ থেকে আমি শাক তুলছি, এটা খুব ভালো লাগার একটা ব্যাপার ছিল। আজকে সকালের রান্নাটা এই শাকগুলা দিয়েই শুরু করব। আমার ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।